আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি লইটা মাছ নিয়েছি। লইটা মাছটা কিভাবে রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। মাছগুলো এখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল। পেকে গেছে ঝালগুলো আমার। আদা রসুন বাটা দেবো 1 চামচ, জিরা বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 চামচ শুকনো মরিচের গুঁড়ি, ঝালের গুঁড়িটা দেওয়ার পরে আমি খুব বেশি ভাজবো না তেলের উপরে। এবারে দিয়ে দেবো লইটা মাছ। দেখুন, মাছ থেকে কিন্তু পানিটা গলতে শুরু করেছে। এবারে আমি সামান্য একটু পানি দেবো, খুব বেশি পানি দেওয়া যাবে না এই মাছে। এবারে মাছটা আমি ঢেকে দেব। এই মাছটা কিন্তু খুব হালকা আঁচে রান্না করতে হবে। আস্তে আস্তে জাল দেব, দেখব মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। ওয়াও, দেখুন লইটা মাছ থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। মাছটা আমি একটু নেড়ে চেড়ে ভেঙে দিয়েছি, খেতে কিন্তু খুব স্বাদ হবে। মশলাটা মাছের ভিতরে ভালো করে ঢুকবে। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। লইটা মাছ দেখতেই তো পেলেন আপনারা কত সহজে আমি রান্না করে ফেলছি। রেসিপিটা দেখে ঠিক এভাবেই রান্না করবেন, খেতে খুব স্বাদ হবে।
লইটা মাছের কালারটা দেখুন, শুধু দেখলেই খেতে মন চাইবে, এতটা লোভনীয় হয়েছে। দেখুন, ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে। এবার আমি খেতে দেব।
আগে আমাকে দিবা।
আগে তোমাকে দেব? হ্যাঁ, আপুকে দিয়ে নি, তারপরে তোমাকে দেব।
কালকে কিন্তু আমাকে দিবা আগে, তারপর
হ্যাঁ, সবাইকেই দেবো, খাও। ছেলে মেয়ে দুজনেই খেতে বসেছে। দেখুন, আব্বু কেমন হয়েছে জানাবে আমাকে।
ভালো আছে।
ভালো হয়েছে আব্বু খেতে?
অনেক সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা তো দেখতেই পেলেন, জানাবেন কেমন হয়েছে।
দারুণ হয়েছে, এটা কত খাই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্লিজ বন্ধুরা। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ। আব্বু আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।